এই
একে একে কি খায়া দিয়ে কোনদের খাসি বানাচ্ছেন নাকি?
কাকে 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 ডাটা ডাটা, এই তিনটা ডাটা রেখেছি।
এই যে এগুলো এগুলো। হ্যাঁ।
তোমার কি নজর পড়ছে ডাটার উপর? ডাটার উপর চোখ দিবা না তুমি, ডাটার উপর কখনো চোখ দিবা না। আমি তিনটা ডাটা রেখেছি মোটা করে মাছ দিয়ে খাওয়ার জন্য, এটার উপর চোখ দিবা না কখনো, বলে দিলাম। বন্ধুরা, এই চাল কুমড়া কতগুলো খেলাম। আমার একটা গাছে চাল কুমড়া হয় না হয় না হয় না বলতে বলতে এখনো কতগুলো যে 5-7টা জালি আছে আপনাদেরকে দেখাবো। আর পাকা পাকা দুইটা কুমড়া তো খাওয়া শেষ। তো আমি এই কুমড়ার সম্পর্কে বলি, এই কুমড়ার উপকারিতা, লাইট যে উপকারিতা আছে তার চাইতে কুমড়ার উপকারিতা বেশি। এই কুমড়া আমাদের মস্তিষ্কে এত রকমের পরিষ্কার করে, মস্তিষ্ককে সতেজ রাখে। মস্তিষ্কে কোনো রকমের জটিলতা তৈরি হলে এই কুমড়া যে যত খাবে তার মস্তিষ্ক তত পরিষ্কার হবে এবং মাইন্ড ফ্রেশ হবে। তাছাড়া হৃদরোগের রোগীদের জন্য এই কুমড়াটা অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কুমড়াতে প্রচুর পরিমাণ পানি আছে, এটা আমরা জানি। লাউ কুমড়াতে প্রচুর পানি আছে, যেটা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে এবং আঁশযুক্ত খাবার। তো বন্ধুরা, আজকে আমি একটা কুমড়া, এই কুমড়াটা কেটে নিব আপনাদের সামনেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কেটে নিলাম। আরও আছে দুই তিনটা। এই কুমড়াটা দুইটা পরিবারের জন্য খাওয়া হবে, আমার বেশি লাগে না, আমি অর্ধেকটা নিব আর অর্ধেকটা আমার ম্যানেজারের বাড়িতে চলে যাবে। সেখানে ঘাস, যেখানে সেখানে ড্রামের নিচ দিয়ে ওপরে নিচে একদম অসহ্যকর অবস্থা। এই যে এই ঘাসগুলা যদিও মানে সারে গাছের যে মাটিতে ভিটামিন দেই আমি, সার দেই, জৈব সার, সেই জৈব সারগুলা সমস্ত তুলে ফেলে দেয়, খেয়ে নেয়। তো কি করবো, তুলে তুলে দেই চেঙ্গা, অসহ্য লাগে, অসহ্য। দুইটা করে নোন্দা ভিজায় রাখবা। এই জৈব সার নোন্দা মানে কি, শুকনা নোন্দা, শুকনা নোন্দাকে ভিজে আমি আবার গাছে ব্যবহার করি। তো আমি গাছে ব্যবহার করি কেন, জৈব সার হিসাবে শহরে গোবর পাওয়া যায় না, খুব কষ্ট। তো আমি সে চিন্তা করে আমি এই যে নোন্দা ব্যবহার করি। আর এই যে কুমড়া পাতা কেটে দিচ্ছি, গাছে কখনো মরা পাতা, হলুদ পাতা আমি রাখি না, কারণ এগুলা যত রাখবো আমার গাছের খাদ্য হিসাবে এরা শেয়ার নিবে, এরা শেয়ার নিবে এবং আমার গাছকে দুর্বল করে দিবে, আসল গাছটা। এবং কুমড়া গাছটা আরো ফল ফুল ধরছে, আমি তুলে দিতে পারছি না। তার নিচে দিয়েছি লাউ গাছ, এই যে দেখেন লাউ গাছ দিয়েছি। এই লাউ গাছ যখন ডগা ধরে উঠবে তখন কুমড়া গাছকে কি করব আমি, একসাথে তুলে দিতে হবে হয়তো, এটা বুঝতে পারছি না। তো পাতাগুলো আমি পরে টবের নিচে দিব, দিয়ে এটাকে জৈব সার হিসাবে নাইট্রোজেনের কাজ করবে এই শুকনো পাতা।
মেহেদি গাছ মাঝে মাঝে এত বড় হয়ে যায় যে এর কাটিং করা ছাড়া, পেন্সিল কাটিং করা ছাড়া কোনো বুদ্ধি থাকে না। আর আমারও মাথায় মেহেদি দেওয়ার দরকার হয়, তাই আমি মাঝে মাঝে এই ডালগুলো কেটে নিই, কিছু চিকন চিকন ডাল কেটে নিই যেগুলো সম্প্রসারিত হয়েছে বেশি, এগুলো কেটে নিয়ে এর পাতাগুলো কেটে নিয়ে ফেলে দিব কেন, এর পাতাগুলো ঝরিয়ে ঝরিয়ে মাথায় দিই, কেশবিন্যাস করি।